নমস্কার, আমি আপনাদের প্রিয় বন্ধু Arpitar Addhay থেকে অর্পিতা বলছি। আমাদের মেয়েদের একটা বিরাট বড় বদনাম আছে, জানেন তো কি? আমরা নাকি মানে আমাদের পেটে নাকি কোনো কথা থাকে না, এটা এক নম্বর হলো। আরও একটা আছে, সেটা হলো আমরা নাকি পরচর্চা পরনিন্দা করি, লোকের সমালোচনা করি। আমরাই মেয়েরাই একমাত্র এগুলো করে থাকি, আর কেউ করে না। আচ্ছা, আমরা বাড়িতে বসে গৃহবধূরা, আমি অন্যর বাড়িতে গিয়ে কিছু বলে এলাম, অন্য আর পাঁচটা লোকের নামে আর পাঁচটা বউয়েদের নামে, এটা হলো। বা আরও পাঁচটা বউ এসে আমার কাছে বললো, ওই বউটা তোমার, ওই বউটা ওই হয়েছে, ওই লোকটার ওই হয়েছে, ওই লোকটা ওরকম করে জানো, ছি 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 ছি, এসব করে থাকি আমরা মহিলারা, এসব করে থাকি নাকি। মানে এটা একটা বদনাম আছে, জানেনই। আমাদের এটা নাকি কাজই, এটা মেয়েদের বউ বা বউদের নাকি এটা কাজ, পরচর্চা পরনিন্দা করা, আর কেউ করে না। মানে বলতে চাইছে যে আমরাই একমাত্র মেয়েরাই এ ধরনের কাজ করে থাকি, আর কেউ করে না। আচ্ছা, পুরুষ মানুষগুলো এই পরচর্চা পরনিন্দার ধারে কাছেও থাকে না নাকি? তারা বলতে চাইছে শুধুমাত্র তোমরাই করে থাকো, আমরা এসবের প্রতিবাদ করি, আমাদের এসব ভালো লাগে না, এসব পরচর্চা পরনিন্দা করা, যে যার সে তার থাকবে, সেসব না করে তোমরা পরচর্চা পরনিন্দা করছো, নিজেদের চরকায় নিজেরা তেল না দিয়ে অন্যের চরকায় তেল দিতে যাচ্ছ। আমরা নাকি এসব করে থাকি। দাঁড়ান, আরও কিছু এক্সাম্পল দিচ্ছি আপনাদের। বাইরেটা এলাম একটু হাওয়া দিচ্ছে বলে, এই যে আমাদের গাছগুলো একটু দেখে নাও। তো যেটা বলছিলাম, পরচর্চা পরনিন্দা, সরি এটা খুলে গেছিলো। তো হ্যাঁ, যেটা এবার বলছিলাম, পরচর্চা পরনিন্দা করা, পরচর্চা পরনিন্দা করাটা মেয়েদের কাজ, ছেলেরা এদের ধারে কাছেও থাকে না। আচ্ছা, আপনি যখন বাই চান্স কোনো সময় রাস্তা দিয়ে যাবেন না, ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন দাঁড়ান এক মিনিট, ক্যামেরাটা ঠিক করে নিলাম। তো যেটা বলছিলাম, যখন রাস্তা দিয়ে যাবেন তখন কিছু কিছু বৃদ্ধ লোক বা কিছু কিছু মধ্যবয়স্ক পুরুষ মানুষ বা কিছু কিছু বলুন চ্যাংড়া ছেলে মেয়েই বলুন বা কিছু কিছু টিনেজার ছেলে মেয়ে, এরাও কিন্তু সমালোচনা করে। এরা বাড়ির মধ্যে করে না, তাই আপনি জানতে পারেন না, কিন্তু এরাও সমালোচনা করে। কখন জানতে পারবেন? যখন আপনি রাস্তা দিয়ে বাইরে বেরোবেন, কোথাও কোথাও গেলেন, তখনই শুনতে পাবেন কোনো না কোনো কারণে একটা চায়ের দোকানে হোক, একটা ধরুন কোনো রকে, ধরুন কোনো খোলা মাঠের মধ্যে, কোনো একটা মাচার মধ্যে, কোনো একটা কালভার্ট টালভার্টে গ্রামের দিকে এসব থাকে, বা কোনো নদী আছে, পুকুর আছে, বা কোনো একটা ফাঁকা জায়গায় কোনো একটা দু চারজন পাঁচজন লোক নিয়ে বসলো। বসার পর কোনো একটা মন্দির বা কোনো একটা ওই যে বারোয়ারিতলা টাইপের এরকম জায়গায় বসলো। বসার পরে এবার তারা শুরু করবে আলোচনা। কী আলোচনা করবে জানেন? যদি কোনো খেলা হয়, খেলা সম্পর্কে আলোচনা করবে। বিরাট কোহলি ছক্কা মারতে পারতো, কালকে ছক্কা মারলো না, ইচ্ছে করে মারলো না, ইচ্ছে করে মারলো না, ওটা ও ল্যাজে খেলাচ্ছিল। 2, সচিন তেন্ডুলকার এখন বাদ দিচ্ছি, এখনকার যেসব প্লেয়ার আছে ওই প্লেয়ারটা ভালো খেলতেই পারতো, কিন্তু পারলো না, একদম পারলো না। কালকে ইন্ডিয়াকে পুরো ডুবিয়ে দিল, পুরো ডুবিয়ে দিল ইন্ডিয়াকে। ইন্ডিয়াকে এইভাবে ওরা ডুবাতে পারে না। ওদের ভালো খেলাটা উচিত ছিল, ওরা ভালো খেলতে পারতো, কী বলো, কী বলো গো? এইভাবে তারা আলোচনা করতো। ফুটবল, কোনোভাবে ফুটবল, হয়তো ফুটবল খেলা হচ্ছে, বললো এই প্লেয়ারটা একদম গোল করতে পারলো না, ইচ্ছে করে গোল করতে পারলো না, নাহলে কত ভালো খেলে বলো, গোল করতে পারলো না গো। আর ওই প্লেয়ারটাকে দেখেছো কী সুন্দর খেলে, বাপরে দারুণ খেলছে। ওই জানো, ওই আজকে ওই টিমটাই জিতবে, ওই দেশটাই জিতবে আজকে, আজকে আর্জেন্টিনাই জিতবে, আজকে রাশিয়াই জিতবে, আজকে কোনোভাবেই মানে অন্য কেউ জিততে পারবে না, আজকে আর্জেন্টিনাই জিতবে। গেল, মানে এখানে বললো আর্জেন্টিনা ভালো খেলতে পারতো বা রাশিয়া ভালো খেলতে পারতো, কিন্তু ওর খেলার সেরকম গতি নেই, পারবে না। গেল। 3 নম্বর, সাইনা নেহওয়াল তো দারুণ খেলছে, সাইনা নেহওয়াল তো খেলতেই পারছে, ভালো খেলছে, কিন্তু সাইনা নেহওয়াল আরও ভালো খেলতে পারতো, আরও ভালো খেলতে পারতো, ওর আরও ভালো খেলার টেন্ডেন্সি ছিল, কিন্তু খেলতে পারলো না। তবে যা হোক খেলেছে, ভালোই খেলেছে। এই তো গেল খেলার ব্যাপার। এরপর আসছে মোস্ট ইম্পর্টেন্ট রাজনীতি। মানে খেলার ব্যাপারে যে সমস্ত আলোচনা করে না, ওরা যদি থাকতো, ওই মানুষগুলো যদি ওইখানে থাকতো, ওই মানুষগুলো যদি ওইখানে থাকতো, মানে মাঠের মধ্যে থাকতো, যে কতগুলো ছক্কা ওরা মারতো, ইন্ডিয়া কোনো দিন হারের নামটা শুধু শুনতে পারতো না, হার কী জিনিস ইন্ডিয়া বুঝতে পারতো না।
আর তারপরে ফুটবলের ক্ষেত্রে কত যে গোল মারত ওরা, মানে কোনো কোনো টিম হার কী জিনিস বুঝতে পারছে না, ওদের কি টিমের মধ্যে নিয়ে নেওয়াটা উচিত? এমন কান সমস্ত করে যেন মনে হবে যে আমরা গেলে ওইখানে ওই টিমটা কোনোভাবেই হারতে পারবে না। আমার তো মনে হয় ওনাদের কি টিমে নেওয়াটা উচিত, নেয় না কেন কি জানি। এই তো গেল খেলার ব্যাপার। এরপর আসছে রাজনীতি। রাজনীতির ব্যাপারটা কীরকম, ওই নেতা কিচ্ছু করেনি, ওকে ভোট দেওয়াটাই বেকার। ওই নেত্রী কিচ্ছু করেনি, ওকে ভোট দেওয়াটাই বেকার। এই নেতাকে ভোট দেবেন, এ কী করেছে, ওই কী করেছে, ওর সঙ্গে কী হবে, ওকে একদম ভোট দেবেন না, ওকে কিছু করার নাই। এই নিয়ে তর্কাতর্কি হতে হতে আবার দুটো দল হয়ে যায়। এই দল একরকম বলবে, ওই দল আর এক রকম বলবে। সেই নিয়ে জোর তর্ক, চায়ের কাপের উপর চায়ের কাপ, চায়ের দোকানে চাওয়ালা কাকুরও ভীষণ মানে আনন্দের ব্যাপার, তার প্রচুর বিক্রিও হয়। চায়ের কাপ শেষ হতে না হতে আরও একটা চায়ের কাপ, কারণ তাদের তর্কে তো তাদেরকে জিততে হবে, তাদেরকে তো কোনোভাবে জিততে হবে, তাদেরকে তারা তর্কে জিতলে তবে না তাদেরকে মানে দলের লোকেরা নেবে না, তাদেরকে নেতা মন্ত্রী করবে না। তারা যদি ওই রকমভাবে তর্ক বিতর্ক করতে থাকে, এই নেতা মন্ত্রীরা কিচ্ছু করেনি, তাদেরকে তো ঠিকঠাক করতে হবে না, তবে না তারা পার্টিগত দিক থেকে, পার্টির তরফ থেকে পুরস্কার পাবে, মন্ত্রিত্ব পাবে, প্রধানমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী হবে, এত কিছু করবে তবে না। দেখবেন জোর তর্ক শুরু হয়ে যায় রকে বসে, ভীষণ বিভিন্ন ধরনের আড্ডা, বিভিন্ন ধরনের মাচায় বসে আড্ডা। এইগুলো হলো তাদের সমালোচনা নয়, এগুলো হলো তাদের আলোচনা। তারা সমালোচনা করে না, এগুলো হচ্ছে আলোচনা। বলতে গেলেই বলবে না এগুলো আলোচনা, তোমরা কিছু জানো? কিছুই জানো না। এই হলো পুরুষ মানুষদের কাজ। শুধুমাত্র রাজনীতি আছে নাকি, তারা পাড়ার বৌদিদের নিয়েও আলোচনা করে বাড়ির মধ্যে। ওই তো ওই বউটাকে দেখলাম ওই ছেলেটার সঙ্গে ঘুরে বেড়াতে, তারাও বলে এই ধরনের কথা। যেতে যেতে রাস্তায় বহুবার শুনেছি, তাই বলছি। আরে ওই যে ওই বৌদি ওর সঙ্গে তো ঘুরে বেড়াচ্ছিল ওই দাদাটার সঙ্গে। শুধু কি তাই, অফিসে যাবেন, মানে ওনাদের অফিসে যদি কোনো মহিলা তা কোনো বসের সাথে প্রেম করছে, সে সময় কি বলবে, ওই তো ওই তো দেখেছো বসের সঙ্গে থেকে থেকে নিজের প্রমোশনটা বাগিয়ে নিল কীরকম। মানে তাদের মহিলাগুলো কাজ কম করে, বসের সাথে গল্প করে। আর কিছু কিছু লোক আছে ওই ঈর্ষার চোখে দেখবে আর ওই আলোচনাটা করবে। ওটা সমালোচনা নয়, ওটা হলো আলোচনা। অফিসে কিছু টেকো টেকো মধ্যবয়স্ক লোক থাকে দেখবেন এ ধরনের।
আরও কিছু লোক থাকে ওইরকমই অফিসের মধ্যে, দেখেছো ওর ঠিক প্রমোশনটা হয়ে গেল, কারণ ও নতুন এলো, প্রমোশন হয়ে গেল, আর আমরা এতদিন ধরে কাজ করছি কিছুই পেলাম না। তো যাই হোক, এটা বলবো যে যে ভালো কাজ করবে সে তার প্রমোশনটা পাবে। আপনি বললেই তো আর আপনার হলো না, আপনি ভালো কাজ করলে আপনিও প্রমোশন পাবেন। এটা কোনোভাবেই সমালোচনা নয়। সমালোচনা সেটা যেটা আমরা করে থাকি। ওই বউটা ওর সঙ্গে লাইন করছে, ওর সঙ্গে ওর সঙ্গে আছে, ওই তো ওর সঙ্গে ইয়ে করছে, এক তো শাশুড়িকে দেখে না, শাশুড়িটা বউটাকে দেখে না, এই নিয়ে আমরা যেটা আলোচনা করি সেটা হলো সমালোচনা। আর ওনারা যেটা করেন সেটা কোনো ধরনের সমালোচনা নয়, সেটা হলো আলোচনা। এই ধরনের রকে বসে যে বাচ্চা বাচ্চা ছেলেরা থাকে তারাও করে। তারা ওই যে ওই ছেলেটা ওই মেয়েটার সঙ্গে প্রেম করছে জানিস, কারণ না তার সঙ্গে প্রেম করেনি, সেও একটা লাইন মারার চেষ্টা করেছিল, মেয়েটি রিজেক্ট করে দিয়েছে, তাই বাকি যে ছেলেটির সঙ্গে প্রেম করছে তার সঙ্গে সমালোচনা জুড়ে দিল, জানিস ওর সঙ্গে প্রেম করছে, ওর সঙ্গে, আমার সঙ্গে করলো না, ওর সঙ্গে বেশ ভালোই প্রেম করছে। এগুলো সবাই করে থাকে, সমালোচনা সমালোচনা সবাই করে থাকে, আমিও করেছি, সেও করছে, ও করছে, কিন্তু দোষটা সব ঘাড়ে চাপবে মেয়েদের। মেয়েরা সমালোচনা করে বেশি, মেয়েদের পেটে কথা থাকে না, ওই যে কথাটা বলতে বারণ করবে সেটা গিয়ে আগে বলে দেবে। ছেলেদেরও এটা হয়, সবারই হয়, সে দোষটা স্বীকার করে না, সেটা আপনারা সবসময় জানতে পারেন না। আমরা যারা জানতে পারি তারা বুঝতে পারি, তাই তাদের হয়ে আমি বলে দিলাম যে ছেলেরাও এ ধরনের কথা বলে থাকে। ছেলেরা সাধু পুরুষ নয়, ছেলেরাও সমালোচনা করে, সব ছেলে নয়, সব পুরুষ মানুষ নয়, সব মহিলাও সমালোচনা করে না, কিন্তু কিছু কিছু ছেলে বা কিছু কিছু মহিলা সমালোচক হয়, এটা কিন্তু বলে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি মনে হয় যে আমি ঠিক বলছি, সত্যি করে কমেন্ট করে লিখে রাখবেন যে হ্যাঁ আপনি ঠিক বলছেন। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন। আর কি বলবো, আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে সমালোচনা করবেন। হ্যাঁ, টাটা, বাই বাই।